বাচ্চাদের শীতের বোবা হুডি চলে আসছে, দুই থেকে বারো বছর বাচ্চাদের। আমরা আজকে এমন একটা প্রতিষ্ঠানে আছি যারা সমগ্র বাংলাদেশ না দেশের বাহিরেও এগুলো কিন্তু পাইকারি বিক্রি করে। এগুলো হলো দুই থেকে বারো বছর বাচ্চাদের জন্য, দুই থেকে বারো বছর বাচ্চাদের জন্য শীতের বোবা হুডি, একদম শোরুম কোয়ালিটি, ঠিক আছে, একদম শোরুম কোয়ালিটি। যারা পাইকারি কিনবেন তারা সরাসরি চলে আসতে পারেন। বাচ্চাদের শীতের বোবা হুডি আপনার শোরুমে ভালো দামে বিক্রি করতে পারবেন। এই দেখেন, এর কোয়ালিটি অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি, ঠিক আছে। যারা পাইকারি ব্যবসা করেন এবং যারা খুচরা ব্যবসা করেন এই আইটেমগুলো নিতে পারেন। আজকে কিন্তু আমরা চলে আসছি বাংলাদেশের খুবই জনপ্রিয় ভাইরাল একটি পাইকারি মার্কেট, গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার। এই কোনাবাড়ি নতুন বাজারেই সাত নাম্বার গলিতেই সাত নাম্বার গলিতেই এই দোকান, এবং এই দোকানের নাম হলো Tex Heaven. এবং এই দোকানের যে উদ্যোক্তা প্রোপাইটার, এই ভাইয়ের নাম হচ্ছে রবিউল ইসলাম। এই ভাইয়ের কিন্তু নিজস্ব গার্মেন্টস ফ্যাক্টরি আছে। এই গার্মেন্টস ফ্যাক্টরিতে এই রবিউল ভাই আইটেমগুলো তৈরি করে। দেখেন এই যে আইটেমগুলো দেখেন, লেডিস লং টি শার্ট, এদিকে গোল গলার টি শার্ট, এদিকে দেখেন গোল গলার টি শার্ট, ঠিক আছে। এই আইটেমগুলো কিন্তু আপনারা এই সারা বাংলাদেশে নিতে পারবেন। একদম ব্লিস্টার করা, এই টি শার্টগুলো ব্লিস্টার করা, ছয় পিস করে, ছয় পিস করে ব্লিস্টার করা আছে। বুক ভরা প্রিন্ট যারা খোঁজ করতেছিলেন জিএসএম একশো ষাট সত্তর আশি এরকম ভিতরেই এই টি শার্টগুলো নিতে পারবেন। এছাড়াও আপনারা যারা আছেন যে নিজের নামের অথবা বিভিন্ন ডিজাইন দিয়া তৈরি করে নেবেন, এই Tex Heaven রবিউল ভাইয়ের দোকান থেকে তার নিজস্ব গার্মেন্টস থেকে তৈরি করে নিতে পারবেন। তবে কোয়ান্টিটি বেশি হতে হবে, শর্ট কোয়ান্টিটি যারা তৈরি করবেন তারা যোগাযোগ করবেন না। এদিকে কালেকশনগুলো দেখেন, এদিকে কিন্তু স্টেপ গোল গলার টি শার্ট আছে এদিকে, এই যে বাচ্চাদের মতন। আবার এই যে বুকে যে পকেট আছে, এই যে বুকে পকেট, এই এই ধরনের টি শার্ট গুলো কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো এখানে কিন্তু অনেক কালেকশন আছে, এইগুলা শিপমেন্ট দেওয়ার জন্য আর কি রেডি হয়েছে। তো যারা মূলত এই গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার Tex Heaven থেকে পাইকারি কেনাকাটা করতে চান, ভিডিওর স্ক্রিনে কিন্তু তাদের mobile number, WhatsApp, imo number দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে পাইকারি কেনার জন্য চলে আসতে পারেন।